হাই গাইস, আপনাদের কাছে নিয়ে আসলাম সেই সৌরভ দাদার আকর্ষণীয় শাড়ি
এই সেই দেবী বড়, কোনটা থেকে কোনটা যে দেখায় এটাই দেখায় দেবী বড়।
দেবীবরণ।
এই সেই দেবী বড়, মায়ের আগমন এবং মায়ের বিদায় বেলা যে শাড়িগুলো পরবেন তারই নাম দেবী বড়।
তারই নাম দেবীবরণ।
এই সেই ভাইরাল শাড়ি, এই সেই ভাইরাল শাড়ি, এই সেই ভাইরাল শাড়ি, দেবী বড়।
ক্যাটালগের শাড়ি,
নেক্সট
জীবন্ত কাজের ভিতর।
ব্রাইডাল, এই সেই ব্রাইডাল। বছর বছর আসতে হবে তোমায় মাগো দুর্গা। এই এটা আঁচল, অল বডি কাজ হচ্ছে, ব্লাউজ পিসটা গর্জিয়াস।
হচ্ছে আসল।
এই
দেখেন ব্লাউজের পিসটার কাজ, আসলাটা একটু দেখান ভাইয়া।
এটা আছে, এই সেই রেডসুন, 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 রেডসুন,
এটার নাম কি বলছেন?
রেডসুন।
ক্যাটালগে যেমন আছে সেম এরকমই পাওয়া যাবে। আসলা, আসলার কাজটা অনেক গর্জিয়াস কাজ।
লাগলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে কোনটায় নক দিতে পারবেন। এবার নেক্সট এই সেই ডিজিটাল, ডিজিটাল সফটি। এই এটা আঁচল, অল বডি ডিজাইন, আর এটা হবে স্টোন কাজ।
আসলে আরেকটা শাড়ি আমি দেখাতে চাই, না দেখালে হবে না।
এটার নাম কি শাড়ি? এই শাড়িটার নাম কি?
এটার নাম হচ্ছে গিয়ে মুস্কান।
মুস্কান।
মুস্কান, এটা আঁচল
আসলে একটু দেখান,
মুস্কান,
এর ব্লাউজের পিসটা একটু দেখান,
এটা অল বডি কাজ হবে। আসলে ব্লাউজ পিস আর কি দেখাবো,
এটাই হচ্ছে দেখার মতো।
মন ভরে যাবে। ব্যাকআপ দিয়ে দিলাম।
ওকে, কিছু বলেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু দিয়ে দেন দাদা, তাহলে সবাই হয়তো আপনার।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। বাই।